বাসর রাতে নিজের মা সাদা রুমাল দিয়ে পরীক্ষা করলো বউ সতী কিনা। তোকে যে রুমালটা দিয়েছিলাম সেটা কই, আমাকে দে। মায়ের মুখে এমন কথা শুনে রাতুল হতভম্ব হয়ে বলল, মা সেটা তো আমার রুমে। মা বলল, যা রুম থেকে নিয়ে আয়। রাতুল বলল, আচ্ছা আমি নিয়ে আসছি, বলেই রুমে ঢুকে গেল। মা বাইরে অপেক্ষা করছে। রাতুল একটু পর রুমাল নিয়ে বের হলো আর বলল, এই নাও মা। এদিকে রাতুলের বউ সোহানা ভেতর থেকে কান পেতে সব শুনতে থাকে। রাতুলের মা রুমালটা নিয়ে দেখলো রুমাল লাল হয়ে গেছে। মা বেশ খুশি হয়ে বলল, বাহ, আমার বৌমা তো একদম সতী। রাতুল বলল, হ্যাঁ মা। মা বলল, যা বাবা, মেয়েটির একটু যত্ন নিস, যা বৌমাকে সময় দে, ওর একা লাগতে পারে। রাতুল ঠিক আছে বলে রুমে ঢুকে গেল। রাতুল ভেতরে ঢুকে সোহানাকে বলল, সোহানা তুমি এতক্ষণ এই শাড়ি পরে বসে আছো কেন? যাও ওয়াশরুমে গিয়ে শাড়িটা পাল্টে আসো। সোহানা বলল, এসব কি শুনলাম? রাতুল বলল, কই কিসের কথা বলছো, কি শুনেছো? সোহানা বলল, আমি আপনার মার আপনার সব কথা শুনেছি। রাতুল হেসে বলল, আগের যুগের মহিলা আমার মা, উনি কি আর এত কিছু বোঝেন? সোহানা বলল, রুমালটা কিসের আর কিসের সতীত্বের কথা বলছেন? রাতুল বলল, না আসলে মা আমাকে বিয়ে করানোর আগে থেকে ভদ্র একটি মেয়ে খুঁজছিল, বাবার থেকে তোমার ছবি দেখতেই মা রাজি হয়ে যায়। তারপর রাতুল বাড়িতে ঢুকতেই মা ডেকে বলল, রাতুল তোর জন্য মেয়ে দেখেছি, মেয়েটি আমার বেশ পছন্দ হয়েছে। রাতুল বলল, মা হঠাৎ বিয়ে? মা বলল, হুম। মোবাইলটি বের করে মেয়ের ছবি দেখায়, মেয়েটি বেশ দারুণ না? রাতুল বলল, হুম, এতটা খারাপ না। তো মেয়ের ছবি কে দিয়েছে? মা বলল, তোর বাবা নাকি ভেতরে ভেতরে মেয়ে দেখছে, অনেক দিন হচ্ছে, একজন নাকি ছবিটা পাঠিয়েছে। আমরা তাহলে কথা বলতে যাচ্ছি আগামীকাল। বাবা বের হয়ে বলল, এইবার বল তোর বাবার কি পছন্দ আছে? রাতুল বলল, হ্যাঁ বাবা, দারুণ। বাবা বলল, আমি জানতাম তোর পছন্দ হবে, তাছাড়া যতটুকু খবর নিয়ে দেখলাম মেয়েটি বেশ ভদ্র, এলাকার সবার মুখে মুখে মেয়েটি ও তার পরিবারের সুনাম। মা বলল, এমন একটা মেয়েকে হাতছাড়া করা যাবে না। রাতুল বলল, বাবা মা তোমরা যা ভালো মনে করো। এই বলে রুমে ঢুকে গেল। রাতুলের বাসর রাত আজ। রাতুল বাসর ঘরে ঢোকার সময় রাতুলের মা রাতুলকে ডাক দেয়। রাতুল দাঁড়িয়ে যায়। তারপর মা পাশে এসে একটা সাদা রুমাল দেয়। রুমালটা হাতে নিয়ে বলল, কি হবে মা এটা দিয়ে? মা বলল, এটা রাখ, নতুন বিয়ে করেছিস, তোর স্ত্রীর সতীত্ব পরীক্ষার জন্য এটা দরকার হবে। সহবাসের সময় যদি তোর স্ত্রীর রক্তপাত হয় তাহলে বুঝবি তোর স্ত্রী সতীও ভালো, আর না হলে বুঝতেই পারছিস। রুমালটা নিয়ে যা আর আগামীকালকে আমাকে দেখাবি। রাতুল অবাক হয়ে বলল, ছি ছি মা, লজ্জা করছে না তোমার মা হয়ে ছেলের সাথে এসব কথা বলতে? আর সব থেকে বড় কথা হলো এসব কুসংস্কার, আগের কালের মানুষগুলো বিশ্বাস করত, এগুলোর কোনো ভিত্তি নেই, এসবের প্রতি বিশ্বাস ছাড়ো মা। মা বলল, তুই কি আমার থেকে বেশি জানিস নাকি? রাতুল বলল, হ্যাঁ মা, অবশ্যই আমি তোমার থেকে বেশি জানি, কারণ আমি এসব ডাক্তার হুজুর থেকে জিজ্ঞেস করেছি এবং অনেক বইও পড়েছি, তোমার থেকে এইসব বিষয় আমি ভালো জানি মা। মা বলল, চুপ, বেশি কথা না বলে যা বলছি তাই কর। আমি তোকে জন্ম দিয়েছি নাকি তুই আমাকে জন্ম দিয়েছিস? মুখে মুখে তর্ক করিস না। রাতুল বলল, তোমরা মায়েদের এটাই দোষ, জন্মের কথা বলে চুপ করিয়ে দেওয়া। তারপর রাতুল রুমালটি নিয়ে রুমে ঢুকে মনে মনে বলল, ছি ছি ছি, আমি একটা শিক্ষিত মানুষ হয়ে যদি এরকম বলে সামাজিক ও কুসংস্কারের কিছু করি তাহলে বউয়ের কাছে ছোট হয়ে যাব। এসব বিষয় জানলে লজ্জায় আমার মাথা কাটা যাবে, তখন কখনোই তার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। এসব ভেবে রাতুল রুমালটি পকেটে রেখে দেয়। এসব কিছু বাদ দিয়ে রাতুল খাটের উপর গিয়ে বসে। বসতেই সোহানা ভয় পেয়ে যায়। রাতুল বলল, ভয় পেতে হবে না, আমি জানি কোনো মেয়ে চায় না তার স্বামী প্রথম রাতেই তার সাথে সহবাস করুক। আমি এতটা খারাপ বর নয়। সোহানা বলল, তবুও কেন জানি ভয় করে। রাতুল বলল, তোমার মাঝে এক ধরনের জড়তা কাজ করছে, কারণ নতুন জায়গায় নতুন পরিবেশ, তাই সব ঠিক হয়ে যাবে। বাবা মা আত্মীয় স্বজন ছেড়ে নতুন জায়গায় এসেছো, মা বাবা থেকে দূরে থাকা যে কত কষ্টের তা একটা মেয়েই ভালো বোঝে। আস্তে আস্তে করে সব ঠিক হয়ে যাবে। আমাকে তোমার স্বামী নয়, একজন বন্ধু ভাবতে পারো। এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। রাতুল একটি বালিশ নিয়ে তার রুমের ফ্লোরে নেমে পড়ে। রাতুল নিচে নেমে বসে আছে আর চিন্তা করছে, কালকে তো মাকে রুমালটি দেখাতে হবে, তা যদি লাল বর্ণের না হয় তাহলে তো সোহানার কপালে খারাপই আছে, আমারও আছে। তারপর রাতুল রুমালটি বের করে এবং আরেকটি লাল রঙের কৌটো বের করে। কৌটো থেকে রং নিয়ে রুমালের মাঝখানে অন্য পাশে লাগিয়ে দেয় আর মুচকি মুচকি হাসে। তারপর রুমালটি খোলা জায়গায় রেখে শুয়ে পড়ে। সোহানা বলল, আমাকে আপনার মায়ের কথা থেকে বাঁচতে এত কিছু কেন এত কিছু করলেন? রাতুল বলল, একটা বউয়ের জন্য স্বামী তার ডাল, আমি যদি তোমাকে আগলে না রাখি কে রাখবে? তাই মাকে রং মাখা রুমালটি দিলাম আর মা রং দেখে খুশি হয়ে গেল। সোহানা বলল, বুদ্ধিটা তো বেশ ভালোই করেছেন, তো যদি আপনার বউ ভার্জিন না হয় তখন কি ছেড়ে দেবেন? রাতুল চুপ হয়ে গেল। সোহানা হেসে বলল, হারে একদম চিন্তা করবেন না, আপনার বউ একদম আপনার, আপনার বউয়ের সতীত্ব কেউ নষ্ট করতে পারেনি, কারণ আমি জানি একজন বউয়ের কাছ থেকে স্বামী এমনটাই আশা করে। রাতুল বলল, তবে মাকে কিন্তু এই কুসংস্কার থেকে বের করে আনতে হবে। সোহানা বলল, সেসব দায়িত্ব আপনি আমাকে দেন, দেখবেন আস্তে আস্তে মা এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে শিখে গেছে। আচ্ছা আসুন, একবার অন্তত আমাকে জড়িয়ে ধরুন। রাতুল বলল, তুমি কি শিওর? ভয় পাবে না তো আবার? সোহানা বলল, তুমি আছো না। এই বলে রাতুলকে জড়িয়ে ধরে। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। একটা মেয়ের সতীত্ব তার মনে থাকতে হয়। প্রথম মিলনে রক্তপাত না হলে যে মেয়েটি ভার্জিন নয় তা সত্যি নয়, কারণ আগে জানুন তারপর এসব বিষয়ে কথা বলবেন, কারণ এটা একটা মেয়ের জন্য অনেক অপমানজনক। আর রক্তপাত হলেই যে একজন মেয়ের সতীত্ব ঠিক আছে, আর রক্তপাত না হলে সতীত্ব ঠিক নেই। এই যুগে এসেও এসব বিশ্বাস করা বোকামি ছাড়া আর কিছু নয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি সম্পাদনায় রোমান এবং হানিফ। ধন্যবাদ।